আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো আছেন? আমরা ভালো আছি। আজ যে ভিডিও এডিট করতে দেরি হয়ে গেছে, আপনারা হলে মাপসাপ করে দেন। ভিডিও সুন্দর করে চাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নয় চাই যেদিন কয়েকদিন আগেও আমরা যেদিন ডাকাত না ইয়ের সেদিনের ঢাকাতো আইসি মতো ঘরের মধ্যে মেয়ামন আসছিল, যার কারণে যায় ঝামেলার কারণে রান্না বান্না বেশি আসলে হিলে মেয়ামনের কারণে মেয়ামনের কথাবার্তা কইতে বয়স দিতাম হাইতাম না, হিলে ভিডিও গাছ দিতে দেরি হয়ে গেছে। আসল কথা হচ্ছে ডিসেম্বর মাস চলিয়েছে না, ব্যাকে গ্রামে বেয়ে তো আইয়ে হ্যাঁ না আর নন্নসরা আইছিল, জালেরা আইছিল, হিগুনের স্যাম এক এতে আমি বয়স দিতে ভুলে গেছিলাম। আসলে হিগুনো আসলে আনন্দ করছি, মজা করছি, যার কারণে আন্না করে ঠিকমতো ভিডিও দিতে পারেনি। ইনশাল্লাহ সামনে তো চেষ্টা করবো ঠিকমতো ভিডিও দিতে, আর আপনারা বেশি বেশি লাইক আর সাবস্ক্রাইব করবেন। প্রথমে ভাবছিলাম আমরা আইয়ে যে ভিডিও ইন করতাম না, কারণ কি জার্নিং করলে বিরক্ত লাগে। আর যদি ভাবলাম কি যখন কাউন্টার একটু পর পর দাঁড়ান, হ্যাঁ তো মনে হলো কি যাকে স্টারলাইন জানি একটু পর পর দাঁড়া, আমিও ভিডিও এখন করি এলাম। স্টারলাইন যে এক আন্ডারে বিরক্ত, একটু পর পর খালি কাউন্টার একসাথ দাঁড়ায় থাকে। কার কার আর মতো ইচ্ছে জানালা দিব, ওই খালি গায়ে চলে যায় দেখতে মন চায়, আর কিন্তু হেভি লাগে কিন্তু গায়ে চল বাড়ায় বই বই সিস খামো। যতক্ষণ আর বাসেতে বই থাকে অতক্ষণ আর খালি খানা রসে থাকে, যতক্ষণ আর খানা রসে থাকে ততক্ষণ আর বমি করতে না। কে কে আর মতো আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এনে কিন্তু আমি বাইরের কোনো জিনিস খাই না, কিন্তু গাড়িতে বইলে বাইরের ব্যাগ কিছু লই আমি গাঁটি বড়ি লই বইতে হয়, নাহলে কিন্তু আমি বমি করে দিমু হিললে। এই সেদিনের মতো আমি কদিন কাটি বড়ি লইছি আর আমি বই বই খাই, কিন্তু সেদিন আমি জানালার লগে বইতাম পারি না এত দুজনের লাই। এত দুজনের ভালোবাসা দেখছেন নি? ওয়াফিয়া খালামুনি কিন্তু ঘুম যায় ঘুম যায় ঘুম যায়। দেখেন ওয়াফিয়ারে কেন জোর করে ধরে রাখছে, যদি ওয়াফিয়া হয়ে যায় দোনোগা কেন ঘুম যাত দেখছেন নি? আনারা ওয়াফিয়ারে ঘুমজন ভিডিও দেখে মনে করছেন কি আই কি দুপুরে বা বিয়েল বেলা বাইরে এসেছি না, ওয়াফিয়ারে লই ফজরের পরে দিয়ে বাইরে গেছে। যখন ওয়াফিয়া হুরা বাসেতে ইচ্ছা ঘুম যাব আর বিরক্ত করতো না, বুঝছেন? আনাগো যাগো ছোটো বাচ্চা আছে অবশ্যই কিন্তু তারা সকাল সকাল বাসে যাবেন, তাহলে ইচ্ছা বিরক্ত করতো না। বাসে উড়ার হরে বিরতি দেওয়া পর্যন্ত কিন্তু ওয়াফিয়া ঘুম গেছে, বিরতি দেওয়ার হরে যে উষা আর ঘুম যায় না, কিন্তু এই টাইমে যে ঘুম গেছে হিয়েনো অনেক আল্লাহর রহমতে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কারণ এইটুক জার্নিতে হিতে যে ঘুম গেছে গেছে হিললে কিন্তু একটা ফজরের টাইমে বাইরে যায় প্রতিদিন। ছোটো বাচ্চালে কোনো দিনও দুপুরে বা বিয়েলে বাইরে হইয়ে না, তাইলে হোলাহানে কিন্তু বিরক্ত করে, কারণ সারাক্ষণ হোলাহান বই থাকতে চায় না বাসেতে। হিলে আন্ডার নানি সকাল সকাল বাইরে যাবেন, হোলাহানে কোনো বিরক্ত লাগতো না, জার্নি করতেও ভালো লাগবে, বুঝছি না। আর এটা আন্ডা হোটেলের একটা বিরতি দিচ্ছে কিছু খানা দানা খাইবেন লাই। এমন জায়গায় হোটেল বিরতি দেয় খানা পিনার এত দাম যে একটা শর্মা আছে 120 টাকা, তারপরে কিনবো খানা পিনা তো করতে হবে। হিলে বলে 120 টাকা দিয়ে দুগা শর্মা লইছে 120 টাকা 120 টাকা 240 টাকা নিছে। যে পানির দাম বাইরে 20 টাকা, সেই পানির দাম এটা হোটেল হয়েছে 40 টাকা। হিলে কিছু পানি আন্ডা বাসাতুন লই চলিয়েছে, আন্ডা তো জানি এগুলোর কাজ কারবার। আনারা আন্ডার নানি বাসাতন হানি লই চলিয়ে যাবেন, তাইলে আর কিনতে হইব না, বুঝছেন নি? ইয়েনে 20 মিনিট দাঁড়াবো আর এতটা দোনো কাজে কত ডং করবে, এই 20 মিনিট এত ডং দেখতে দেখতে আজ সময় যায় না। কুদরি খানা পিনা করে বাসেতে বই বই তাও এত ডং দেখতেছি আর ভিডিও করিয়ে রান্না করলাই। আসলে যেগুলোর খালা আছে সেগুলো জানে, খালা হয়েছে কোয়ালে থাকার ভাগ্য, মানে খালা থাকলে আর কোনো অসুবিধা নাই, খালা হয়েছে আরেক প্রকার মা। আসলে কথা সত্যি আমরা বড়রা কিন্তু ছোট গুণের ইচ্ছা আদর করতে পারি না, ছোট গুণের ইচ্ছা আদর করতে পারি, এ হচ্ছে বাস্তবতা। আনারা কোন কোন আর লগে একমত আছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে খালারা বড় খালারা ছোট গুণের বেশি, ছোট গুণের হুজুরে বেশি আদর করতে পারে না, ছোট গুণের ইচ্ছা আদর করে। আমি কিন্তু হুরা মতে একমত, যার কারণে আনগর লগে কথা ইন শেয়ার করছি। আসল কথা কি আদর করবো কেন, ছোট গুণ তো ধরেন বিয়ে শাদী হয় না, হাতে বাপে গোবাই থাকে, বড় গুণ যাইলে হ্যাঁ আদর করে, আর বড় গুণ তো বিয়ে হয়ে যায় সেগুণ হোলা হাইনলে সংসারই করে যায়, এই কারণে আদর করতে পারে না। ইললে সবসময় বড় ঘরে বড় মান্য হইবেন, যাতে আনার ঘরে হোলা হাইনের খালার একের বেশি বেশি আদর করে।
আর এই আদর দেখলে একের কইল যায় না, কইল যখন হরান কোন ব্যাগ শান্তি হয়ে যায়। স্যার না এত ডং তো শেষ হয় না, কিন্তু ইন্দি বারবার বলতেছে কি 20 মিনিট হয়ে গেছে, 20 মিনিট হয়ে গেছে, বাসে উঠে যাবে, বাসে উঠে যাবো, অথচ এতারা দোনোকা উঠবেন নামগন্ধ নাই। আমি এত হিসেবে দিয়ে হুদা ভিডিও করি আর দাঁড়ায় রয়েছি, লাস্ট পর্যায়ে যাই উঠছি। আমরা মাঝের ভিডিও কিচ্ছা লাগে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক আর শেয়ার করে বন্ধুদের মাঝে বিলিয়ে দিবেন। এভাবে কিন্তু আমাদের যাত্রা আবার শেষ হয়ে যায়। এখন কিন্তু লোকের সব ব্যাক লোক নামি যায় গিয়ে আমরা বাসে তো আন্ডা কিন্তু ফেনি নামি না, আন্ডা মইফাল নামি, মইফাল তো নামে যে যার গন্তব্যের জন্য সিএনজি লয়, আন্ডা সিএনজি লয় এবারে মজলিশপুরের দিকে রওনা হয়ে যায়, বুঝছেন নি। আর ওয়াফিয়ার খালামুনি জামাই গোবার জায়গা, ওয়াফিয়ার খালামুনির এবারে নতুন নতুন বিয়ে হয়েছে তো এবারে হিয়ারে জামাই গোবার দিকে হারাই দিয়ে আন্ডা আন্ডা দিকে চলে এসেছি। ওয়াফিয়ার খালামুনি বাদ যায় মতারে ফোন দিয়ে করকে ওয়াফিয়ালা হরানো না, কে কে আচ্ছা ওয়াফিয়ালা হরানো হলো ওয়াফিয়ারে লই যায় হালি তালি বড্ডা করে আর কাছে দিয়ে যাচ্ছে কি কন আন্ডারা, ঠিক আছে না? আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।